এই বুড়ি, তুই কাঁদছিস কেন? মা, তোমার জামাইকে গাড়ি দাওনি বলে তোমার জামাই আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আ, ছোট লোকের বাচ্চার এত বড় ক্ষমতা, আমার মেয়েকে বের করে দিয়েছে। আবার কি বলেছে জানো মা? কি বলেছে? বলেছে যে গাড়ি না দিলে আমাকে ভাত দেবে। গাড়ি কি করে দেব মধু, আমাদেরই তো ঠিক মতো দিন চলছে না। তুই আর কাঁদিসনি, ঘরে কি বস, তোর আব্বা মাঠ থেকে বাড়ি আসুক, কিছু একটা ব্যবস্থা করছি।
ওগো, এক গ্লাস পানি দাও তো।
এই লাও।
বুড়ি কখন এসে?
বুড়ি খেয়ে জামাইয়ে মেরি কিছু থুইছে নাকি?
আ মেরেছে মানে?
তুমি গাড়ি দাওনি বলি বুড়ি খেয়ে বাদ দেব বলি বাড়ি থেকে বের করে দিয়েছে।
তাই তো গো, কি আর করব বলো, অভাবের সংসার, একসাথে এতগুলা টাকা কোথায় পাবো?
এক কাজ করো না, সমিতি থেকে তো সবাই লোন লিছে, চলো আমরাও এক লাখ টাকা লোন লি জামাইকে গাড়িটা দিই গি।
এই কথাটা তো তুমি খারাপ বলনি। যাও সমিতি থেকে তুমি এক লাখ টাকা লোন তুলি আসো গা, মেয়েটা সুখে থাক, আমাদের যা হয় তাই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। ওগো, মাঠে যাচ্ছ যে? আজ সোমবার, কিস্তির টাকা নিতে আসবে, টাকাটা দিয়ে যাও।
কি রে, সোমবার কি মাসে আটটা হয়? সপ্তাহ তো ঘন ঘন আসছে। আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই, ঘটি বাটি যা আছে বেশি কিস্তি দিগা।
চার সপ্তাহ তো ঘটি বাটি বিক্রি করেই চালানু, ঘরে আর বিক্রি করার মতো কিছুই নাই, তুমি টাকা দিয়ে যাও।
তাই তো রে, লোন লি তো বিশাল বেকারে পণ্য, ওই শালার তো টাকা না লি শুনবে না। তুই এক কাজ কর, জামাইকে ভালো মন্দ খাবার হয়েছে বলি ফোন কর, তারপর আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, ফোন করছি। হ্যালো, আব্বা ভালো আছেন?
হ্যাঁ মধু ভালো আছি। তাড়াতাড়ি লুঙ্গিটা পরি হাত মুখ ধুয়ে আসো।
ঠিক আছে দেন, আমি ঘরে গিয়ে পড়ছি।
ঘরে কেন মধু, এইখানেই পড়ো, আমার সামনে লজ্জা কি? তুমি তো আমার ছেলের মতন।
ঠিক আছে।
ওগো, তোমাদের স্যার এখনো আসেনি?
না গো আসেনি। তুমি টাকা পেয়েছো?
তোমাদের স্যার চলে এসেছে বলি তো আমি আঁকাবাকি করি জামাইয়ের পকেট থেকে টাকা বের করে আসনু।
ওগো ক টাকা লিখছো গো?
এই দেখো দেড় হাজার টাকা।
ঠিক আছে, এই হাজার টাকা কিস্তি দেব, আর এই পাঁচশো টাকা লি তুমি জামাই লাগি বাজার করে নিয়ে যাও।
ঠিক আছে। বাপ, খাওয়া দাওয়া হইল?
হ্যাঁ আব্বা হলো।
এখনকার দিনকাল তো ভালো না বাপ, তুমি বেলায় বেলায় বাড়ি চল যাও।
ঠিক আছে আব্বা।
ওগো, মা ফোন করেছিল, চলো মাদের বাড়ি থেকে ঘুরে আসি কি।
কি গো, তোমার মা ডাকছে, আজ সোমবার নাকি?
হ্যাঁ সোমবারই তো। কেন?
আজ চার পাঁচ সপ্তাহ ধরে দেখছি সোমবার হলেই তোমার মা ফোন করে ডাকে, আর গেলেই আমার টাকা চুরি হয়ে যায়।
আ তাহলে কি তুমি আমার বাপ মাকে চোর করেছো?
আরে না না, এমনি বলছি, চলো বেরিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, আমি শাড়িটা পরিলে তুমি রেডি হও।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ মধু ভালো আছি। লাও তাড়াতাড়ি লুঙ্গিটা পরলাও।
ঠিক আছে। এই আব্বা, এটা কি হচ্ছে?
বাপ অ্যাসিড, এটা লোনের কিস্তি হচ্ছে।
ও, তার মানে আমার টাকা চুরি করে লোনের কিস্তি দেন আর আমাকে ভালো মন্দ খাওয়ান।
এত ভালো মুশকিল, আমি টাকা কোথায় পাবো? গাড়িও তোমার, খাওয়াও তুমি, হিসাব মতন তো টাকা তোমারই লাগে, তাই লিছি।
এই বাড়ি থেকে মানুষ আসে, শালা জামাইয়ের টাকা শ্বশুরের চুরি করে। এই শালা বাড়িতে আর জীবনেও আসবো না।
এই ঘর নাম গাড়ি থেকে, যার লাগি গাড়ি দিছি তাকে আগে লে, তারপরে গাড়িতে ওঠ, না হলে তোর কপালে বহুত কষ্ট আছে।
ওগো তাড়াতাড়ি আসো, নাহলে তোমার বাপ আমাকে শেষ করে ফেলবে।
এই শোন, মেইলি দাসি, মেয়ের উপর যদি একটু অত্যাচার হয় তাহলে মেয়েরই চুল ছাড়ি দেব।
ঠিক আছে আব্বা। ওগো আজকে সোমবার, জামাই তো আর আসবে না, কি করবা?
আবার সেই সোমবার, জামাই আর আসবে না? না তুই গি সমিতির গ্রুপে গিয়ে বস গা, তারপর আমি দেখছি।
না, তুমি একটু তাড়াতাড়ি আসো।
এই ওঠ, সারাদিন খাওয়া দাওয়া নাই আর তুই ভাত না রেডি, এখানে এসে গুলটানি মারছি। যা হট, বাড়ি কি ভাত গা।
ও মা গো!
এই শোন, টাকা নিবি তো সকাল সকাল এসে লি যাবি, খাওয়ার সময় আসলে না তোর কপালে কষ্ট আছে।
ও ভাবি, দু ঘন্টা ধরি রাস্তায় বসে আছি, ভয়ে ঢুকতে পারছি নি। ভাই তো ঘাটে গোসল করতে গেল, এই ফাঁকে লক করে কিস্তির টাকাটা দি দাও না।
না গো, আমাদের খাসিটার খুব রাগ খারাপ, তোমাকে এক্ষুনি টাকা দিতে গিয়ে ভাত পুরি লাগলে আমাকে এসে মারবে।
ও ভাবি, ভাত আমি লেড়ি দিছি, তুমি টপ করে গি টাকাটা লিয়ে আসো কেনা।
ঠিক আছে যাচ্ছি, তুমি ভালো করে লাড়ো, দেখো আবার ভাত পুরি লাগে না জানে। খাসি এই শীতের সময় ঘাটে গিয়ে পিরিত করছে নাকি? এখনো তো আসছে না।
এই শালা, তুই আমার বউ নাকি? তাই তুই ভাত আনছি? এই আমার বউ করে
ঘরে
ও, তোমরা লাইলা মজনু হইছো, লাইলির কষ্ট হবে বলি মজনু ভাত এনে দিছে। শালা মজনুর কিছু বলি রে।
ওরে বাবা রে!
ওগো, কাল কি সোমবার, যোগ থাকতে লড়ো।
আবার সোমবার? সোমবার কি বেতন ছাড়ছে না নাকি রে? বউ, আমার আর এই লোনের জ্বালা সহ্য হইছে না। ধার দিনা করি তুই দু লিটার বিষ কিনে লাসি দে, আমি খেয়ে মরি।
থাক, তোমাকে আর মরতে হবে না, চলো এই গ্রাম ছেড়ে আমরা পালিয়ে যাই।
কথাটা তো তুই খারাপ বলিসনি, তাই চ।
যাবো তো বলছো, কোথায় যাবা?
যেখানে কোনো ব্যাগালা শালা থাকবে না, কোনো সম্পদ থাকবে না, সেই দেশে চ।
ঠিক আছে, তাই চলো।
ওগো, মাঠে আর কতক্ষণ বসে থাকবো? মশাতে কামড়ে খেলিছে, বাড়ি চলো না।
ওই লোনের শালারা সন্ধ্যে অব্দি বসে থাকে, একটু রাত হতে দাও, তারপরে বাড়ি যাব।
ও ভাই, মেয়ে ছেলে লি মাঠের মধ্যে বসে কি করছো?
আর বলো না ভাই, লোনের কিস্তির জ্বালায় মাঠে এসে বসে আছি।
আ তাহলে বন্ধু হাত মিলাও।
কেনে?
তোমারও যে অবস্থা, আমারও সেই একই অবস্থা। এই কিস্তির জ্বালাতে আমরা বাড়ি ঘর ছেড়ে দি পালাছি।
তাহলে ভাই কোথায় যাবা?
ঠিক ঠিকানা নাই ভাই, যেখানেই দুই চোখ যায় সেখানে যাব।
তাহলে ভাই এক কাজ করলে হয় না?
কি কাজ ভাই?
লোন তো আমরা লিনি, লোন লিস আমাদের বউ। আমার বউটা তুমি লি যাও আর তোমার বউটা আমাকে দাও, তাহলে তো আর কিস্তি চাইতে পারছে না। কিস্তি শেষ হয়ে গেলে তোমার বউ তুমি লি যাবা আর আমার বউ আমি নেব।
কথাটা কিন্তু তুই খারাপ বলিসনি ভাই, কিন্তু একটা কথা ভাই, আমার বউটা কিন্তু খুব ফর্সা, রোদে কাজ করিলি তুই জানে আবার গায়ের রংটা চটে দিসনি।
আমারও নতুন বউ, কাজ ফাজ না পাইলে তুই যেন আবার ধরে মারিসনি, একটু চালি ফিরিলিস।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, কিস্তি শোধ হলেই মাল রিটার্ন হয়ে যাবে। ওগো চলো।
আপনাকে না আজ হে লাগছে, মুখে কি মেখে এসছেন?
ওসব আর কি বাদ দাও, আগে টাকা দাও। তোমাদের গ্রামের লোক খারাপ, একটু লেট হলেই এই সে আবার ধরে মারবে।
আমার কাছে চারশো টাকা আছে, আমাদের লোকটা মুনিশ খেটে আসলি একশো টাকা লি পাঁচশো টাকা পুঁজি দেবো।
তোমার তো ঠিক আছে। এই মৌসুমি, তোমার টাকা কই? চোখ মারলে হবে না, পনেরোশো টাকা কিস্তি, টাকাটা আগে ফেলো।
টাকা আমার রেডি, এই লেন।
এই দুটো তো ঠিক আছে, এটা আবার আচারের টাকা কেনে?
টাকা ছিল না বলি খুব কষ্ট করে এই দি পুঁজি দিনু। এবারকার মতন লেন, সামনের সপ্তাহ ঠিক করে দেব।
তোমরা তো আচার টাচার দিয়ে পূজালি, সেই বর্ষা কই?
তার কথা আমরা বলতে পারবো না, আপনি কি দেখে আসেন গা।
ঠিক আছে, তোমরা বসো, আগে আমি বর্ষা খেয়ে দেখে আসি। ও ভাই, তোমাদের দুই সপ্তাহের কিস্তির টাকা বাকি আছে, তোমাদের টাকাটা দাও।
তুমি টাকা কার সাথে পাবা?
কেন, তোমার বউয়ের সাথে?
তোমাদের ওই কিস্তির জ্বালাই বউ আমি বাদ দি নতুন বিয়ে করে এসছি, এই বউর সাথে তোমরা টাকা পাবা নাকি?
না।
তাহলে সামনে সোমবারে নতুন বউটাকেও এক লাখ টাকা দিও, পরের সোমবারে এ বউটাকেও বাদ দেবো।
আ।
আ না, হ্যাঁ।